আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন আমাদের মঞ্চে অখিলেশ যাদব হার্দিক প্যাটেল জিগ্নেশ জয়ন্ত অজিত সিং মিস্টার আপাং লালডুমা শারদ পাওয়ার শারদ যাদব সতীশ মিশ্রাজি অভিষেক সিং মিজি আমাদের কুমার স্বামীজি যশবন্ত সিংজি অরুণ সৌরীজি সবাই ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন আরও কয়েকজন বাকি আছেন তারাও এক্ষুনি এসে যাবেন আমরা আমাদের মিটিং প্রফুল প্যাটেলজি জে পি যাদবজি বদরুদ্দিন আজমল সহ সকলেই এসে গেছেন প্রায় আরও অনেকে আসছেন যাদের আসার কথা সবাই এসে পৌঁছেছেন আমাদের মিটিং আমরা শুরু করব যদিও অফিসিয়াল আমাদের মিটিংয়ের টাইম একটা সময় দেওয়া আছে ওয়ান ও ক্লক এক বাজে আমার মিটিং কা টাইম দেওয়া लेकिन हम পেয়েই শুরু করেন যা রা এক ঘন্টা পেয়ে हमारा देश भर जितना भी नेता है यूनाइटेड इंडिया का जितना भी लीडर लोग है सब आ चुका है हमारा रैली अभी आते रहेंगे रैली आने का ख़त्म नहीं हुआ है सब खाली शुरुआत हुआ है तो सब आ जाएंगे आप लोग पूरा देशवासी का बात सुन के तभी तो निकालेंगे उसका पहले कोई नहीं निकालेंगे अभी रैली शुरू हुआ है বহুত সারা রালি আনেওয়ালা হ আমি মিটিংটা শুরু করছি এই কারণে যেহেতু আমাদের অনেক বক্তা আছে লোড অফ স্পিকার্স ইসিকে নিয়ে ম্যা জলদি সে জলদি শুরু করতে চাহতি হ্যাঁ কি উই ওয়ান্ট দ্যাট বডি মাস্ট গিভ এ মেসেজ অনেক ধন্যবাদ সুব্রত বক্সি আমাদের সভাপতি রাজ্যের সমস্ত নেতৃবৃন্দ শারদজি দেবগৌড়াজী শারদ যাদব থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে অখিলেশ থেকে শুরু করে সতীশজি থেকে শুরু করে অভিষেক জি থেকে শুরু করে মিস্টার আমাদের খার্গেজি থেকে শুরু করে ওমর আবদুল্লাহ ফারুক আবদুল্লাহ যশবন্ত সিনহাজি আপাংজি লালডুমা জি হেমন্ত সরেনজি জয়প্রকাশ যাদবজি আমারা সত্যঘ সিনহাজি আমরা हार्दिक पटेल, देन जिग्नेश देन बद्रुद्दीन जी मिस्टर स्टालिन एंड चंद्रबाबू नायडू एंड ऑल ऑफ माय कॉलिग हमारा जितना भी दोस्त है माँ भाई और बोन अनेक कष्ट करी बसिक्षण टाइम नेबना बोली हम ग्रेटफुल हम तो आभारी है हमारा हॉल लीडर के लिए यूनाइटेड इंडिया का देखो एक बड़ा हिंदुस्तान का मंच हुआ है जो सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा जो कहा जाता है तेईस छब्बीस पार्टी ने भाग लिया है और आने वाला दिन में तो बोलना है कि मोदी बाबू का सरकार को एक्सपायरी डेट हो गया है जब कोई मेडिसिन हम खरीदते हैं उसको एक एक्सपायरी डेट होता है तो इनका एक्सपायरी डेट खत्म हो गया है আপনি আনেওয়ালা है নয়া চিজ होना है নয়া সুবেরা साथ में আর लोग काम करेंगे এ আমারা ওয়াদা है আমি আপনাদের বলি মা ভাই বোনেরা বাংলার মাটি পবিত্র মাটি আমার অনেক সংস্কৃতি জগতের মানুষরা সাহিত্যিক শিল্পী নাট্যকার যাত্রা খেলাধুলা সাংসদ এমপি এমএলএ বিভিন্ন জগতের মানুষরা সবাই এসছেন আমি আপনাদের সাক্ষী রেখে বলি প্রেস মিডিয়াও আছে সকাল থেকে মনে রাখবেন বাংলার মাটি স্বাধীনতা আন্দোলনে পথ দেখিয়েছে নবজাগরণের পথ দেখিয়েছে ভারতবর্ষ যখনই কোনো বিপদ এসছে তখনই কিন্তু বাংলার মাটি পথ দেখিয়েছে আমার মনে আছে শুধুমাত্র জনজাগরণ নয় নবজাগরণ নয় স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সংস্কৃতির আন্দোলন সভ্যতার আন্দোলন সব আন্দোলনে বাংলা পথ দেখিয়েছে আজকে আমরা কেন ভারতবর্ষকে যারা সর্বনাশ করবার চেষ্টা করছে অরবিন্দ কেজরিওয়াল কি বলল সত্তর বছরে পাকিস্তান যা করতে পারেনি আজকে চার বছর এই গভর্নমেন্ট করে দিয়েছে একে অপরকে ভেঙে দিয়েছে সব ইনস্টিটিউশন নষ্ট করে দিয়েছে একটা বিদ্বেষ পলিটিক্স শুরু করেছে ব্যাংক ঢুকছে বাজার ঝুঁকছে দাম বাড়ছে বিজেপি হাসছে সারা ভারতকে সর্বশান্ত করে দিচ্ছে দাঙ্গায় ভারত সর্বশান্ত আর বিজেপি দাঙ্গায় ব্যস্ত বাজারে লেগেছে আগুন জাগুন বাংলা জাগুন জাগুন ভারতবর্ষ জাগুন জাগুন মানুষ জাগুন মনে রাখবেন ব্যাঙ্কে ধস সিবিআই ধস আরবিআই ধস ট্যাক্সে ধস ইকোনমিতে ধস ডেমোক্রেসিতে ধস শুধু বিজেপি বস এইভাবে চলতে পারে কখনো কিছুতেই চলতে পারে না এই জিনিস মনে রাখবেন লুটের টাকায় ভোট লুটছে সব নোট ডিমনিটাইজেশন থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে ভারতবর্ষটাকে লুট করে দিল আর বলছে

চোরের মায়ের বড় গলা চোর কি মাই জোরসে বলে মাদার অফ থিপস আউটস মোস্ট অনেস্টি দেখাচ্ছে কিভাবে টাকা লুট করছে আর কিভাবে ইলেকশনের নামে কি করে হয় এত টাকা কত টাকা বিদেশে রেখেছে কত টাকা ওদের ছিল আর এই পাঁচ বছরে কত টাকা হয়েছে শপিং মল পার্টি অফিস শপিং মল পার্টি অফিস শপিং মল সব হয়ে গেছে ওদের জায়গা আমি ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না এটা আমার কালচার নয় কিন্তু মনে রাখবেন আপনারা কাউকে ছাড়েননি পলিটিক্সে একটা কাটিসি আছে ডোন্ট নো দ্য কার্টিসি পলিটিক্স ইন পলিটিক্স দেয়ার ইজ এ লমন রেখা ইউ ডোন্ট অ্যাক্সেপ্ট দ্য লমন রেখা আপ তো সোনিয়া জি কবি নেই ছোড়া আপ তো লালুজি কবি নেই ছোড়া आप अखिलेश को भी नहीं छोड़ा आप मायावती जी को भी नहीं छोड़ा आप मेरे को भी नहीं छोड़ा किसी को नहीं छोड़ा सब आपको क्यों छोड़ेंगे सब आपको क्यों छोड़ेंगे जब आपका साथ है तो ठीक है और आपका साथ नहीं है तो सब चोर है आपका साथ तो है तो सब वफादार है और आपका साथ नहीं है तो सब बदमाश है सब जो भी मर्जी आप कहते हैं বিনাশকালে বুদ্ধিনাশ ভয় দেখাচ্ছে এলাকা এলাকায় ছবি দিয়ে ইন্সিওরেন্স টাকা দিচ্ছে কে টাকা দিচ্ছি আমরা আর ছবি বিরোচ্ছে বিজেপি বুঝুন চাষির খাজনা মেটাচ্ছি আমরা খাজনা দিতে হচ্ছে না ট্যাক্স দিতে হচ্ছে না ইন্স্যুরেন্স করে দেওয়া হয়েছে শস্য বিমা করে দেওয়া হয়েছে আর মোদীবাবুরা ছবি বিরোচ্ছে আর ছবি মিলিয়ে বলছে সব দিয়া সবই যদি ওরা করে দেবে তাহলে তো রাজ্যের কোনো প্রয়োজন নেই হোয়াট ইজ দ্য দা স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট ইজ অলসো ইলেক্টেড সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ অলসো ইলেক্টেড দেয়ার ইজ এ কনস্টিটিউশন আমি তো কনস্টিটিউশন কনস্টিউশন নেই মানতে সব বদল দেতে হয় সব বদলে দিচ্ছে ইতিহাস বদলে দিচ্ছে জিওগ্রাফি বদলে দিচ্ছে সংবিধান বলে বদলে দিচ্ছে গণতন্ত্র বদলে দিচ্ছে তো আমি বলার বদলে মৌসুম বদলে দুনিয়া কাজ হিস বদলতে হ্যাঁ তো বিজেপি কাজ কেউ নেই বদলে ইসলানা হই তো কর্ণাটকায় শুনলেন কুমারস্বামী কংগ্রেসের গভর্নমেন্ট ডেমোক্রেটিক প্রসেসে এসছে তুমি আজ টাকা দিয়ে কিনে নিচ্ছ এক একটা এমএলএ কিনতে কত মানুষকে তো কই সাহায্য করো না দু কোটি বেকার হয়েছে বলেছিল বছরে দু কোটি লোকের চাকরি দেব দু ক্রোড় নকরি দেঙ্গে সালভার আর এক সাল মে দু হাজার আঠারো মে দু ক্রোড় বেরোজগার হো গিয়া দু কোটি বেকার হয়ে গেছে চাষির ঘরে টাকা নেই পকেটে চাকরি নেই রিজার্ভেশন চাকরি নেই তো রিজার্ভেশন টোটালটা মানুষকে ভাওতা টোটালটা মানুষকে প্রয়োজন এনআরসির নাম করে মানুষ নিধন আসামে মানুষ নিধন নর্থ ইস্টার্নে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট নাগরিকত্ব বিল করে তাদের ওপর অত্যাচার কি চলছে যা ইচ্ছে তাই চলছে এ জিনিস বেশি দিন চলতে পারে না তাই মনে রাখবেন কখনো কখনো মানুষকে সিদ্ধান্ত নিতে হয় বাংলাদেশের বিজয় হয়েছিল তার বিজয় উৎসব পালন হয়েছিল এই ব্রিগেডে ইন্দিরা গান্ধী আর মুজিবুর রহমান করেছিলেন সময় ব্রিগেডের র্যালি হয়েছিল কুশ্চেব এবং পণ্ডিত জওহরলাল নেহেরু করেছিলেন জয়প্রকাশ নারায়ণের র্যালি হয়েছিল পাটনায় এক সময় অটলজিরা এক সময় র্যালি করেছিলেন জ্যোতিবাবুরা এই বাংলায় রাজীব গান্ধীর সরকার ফেলে দেওয়ার জন্য আমরা কিন্তু কোনো ফেলে দেওয়ার জন্য নয় কিন্তু আমরা মনে করি দেশের মানুষকে বিচার দেওয়ার জন্য আজকে ব্রিগ্রেটের যে ডাক ইতিহাসের প্রয়োজনে তৈরি হয়েছে গাঠবন্ধন এ মিটিং মনে রাখবেন কখনো কখনো চন্দ্র সূর্য গ্রহ তারা একসাথে উঁকি মারে কখনো কখনো মনে রাখবেন হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেরে না ভাই ভাই একসাথে জোট বাঁধে কখনো কখনো মনে রাখবেন রোদও হয় বর্ষাও হয় ছায়াবৃষ্টি রৌদ্র ছায়ার খেলা চলে সেই রকম মনে রাখবেন আজকে দেশের প্রয়োজনে সবাইকে এক জায়গায় আসতে হবে এভরিবডি ইজ টু কম টুগেদার যেখানে যে শক্তিশালী জিধার জবি है স্ট্রং হে উধার মে উসো দো চাইয়ে करते देना चाहिए और আর উসো স্ট্রংলি सपोर्ट সাপোর্ট করতে चाहिए চাইয়ে ওয়ান इज নট ইম্পর্টেন্ট बट दिस कंट्री इज इंपॉर्टेंट प्लीज रियलाइज कलेक्टिव लीडरशिप इज वेरी इंपॉर्टेंट कभी कभी बोलता है उसका लीडर कौन होगा अरे हमारा इतना लीडर है, लीडर लीडर नहीं है आपका पार्टी गया है। इसके लिए आपका एक ही प्रेसिडेंट और एक ही प्राइम मिनिस्टर है लेकिन हमारा जो गठबंधन है इसमें ऑल अर एवरी बॉडी इज अवरी बॉडी इज अ वर्कर एवरी बॉडी इज अर्गेनाइजर रविंद्रनाथ ठाकुर की बोले चिलिन? আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে অর্থাৎ আমরা প্রত্যেকে রাজা মনে রাখবেন আমরা প্রজা এটা গণতন্ত্র কে প্রধানমন্ত্রী হবে ভাববার কোনো দরকার নেই প্রধানমন্ত্রী কে হবে ভাববার দরকার নেই আমরা সবাই মিলে ঠিক করব আফটার ইলেকশন নাও দ্য কোয়েশ্চেন ড্যারাইজ কিন্তু একটা কথা বলে দিই আজকে এখান থেকে আমরা মিটিং শুরু করছি আমি অনুরোধ করবো চন্দ্রবাবু নাইডুকে মিটিং করতে সেন্ট্রাল মিটিং করুক চন্দ্রবাবু নাইডু তার নিজের রাজ্যে অরবিন্দ কেজরিওয়াল করবে দিল্লিতে আমরা সবাই যাব যদি ফারুক আবদুল্লা জি করেন কাশ্মীরে ওমর আবদুল্লাহ আমাদের ডাকবেন আমরা যাব। যদি মনে করেন আপনারা আসামে মিটিং করবেন আমাদের ডাকবেন আমরা যাব। তেজস্বীরা ভয় পাওয়ার কোনো কারণ নেই লালুজিকেও জেলমে ভেজা দেখো এক্সপায়ারি ডেট হয়েছে कौन किधर में जाएगा ये तो पता नहीं है हमारा भी नहीं है आपको भी नहीं है और जनता का पता है हमरा इखाने मीटिंग कर चुके हैं अभी शुरू चुके के जेंसी के आवाज़ देके नहीं जाओ हुए चुके हम मीटिंग कर रहे हैं आज दिल्ली में सब बुला लिया है क्या क्या करेगा फिर करने दो जो मौन चाहे करने दो फिर हम है करने का कोनो दिन सुने सीबीआई के हमने कोतो रेस्पेक्ट करी सीबीआई रिज्जत नष्ट कर दिए चुके সম্মান নষ্ট করে দিয়েছে আর নট ব্যাড অল আর নট ব্যাড পিপল সব অফিসার খারাপ নয় আজকে ইডি কে বদনাম করেছে সিবিআইকে কে বদনাম করেছে আরবিআই কে বদনাম করেছে ইনস্টিটিউট বদনাম করেছে ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে এরপরে আপনারা যদি বিজেপি কে ভোট দেওয়ার চেষ্টা করেন না ব্যাংকে যা টাকা রেখেছেন একটাও আর ফেরতও পাবেন না তার কারণ কিছুদিন আগে ফাইন্যান্স মিনিস্টার বলছিলেন আপ যেতনা ভি রুপিয়া ব্যাংক মে রাখ দো এক লাখ কা জাদা আপকো কব আবি তুলনে নেই সেকেঙ্গে বল দিয়া থা এসে নেই জান বুঝকে বল দিয়া থা দ্যাট মিনস আপনার টাকা আপনি রাখবেন সেই টাকাও পাবেন না আগামী দিন ব্যাংকগুলো সব শেষ হয়ে গেছে আমরা তো কবি শোনা নেই कि एस को देकर सीआईएसएफ को देकर सीआरपीएफ को देकर भी पॉलिटिक्स कर रहा है द ऑफिसर्स आर नॉट बैड द फोर्सेस फोर्सेस आर नॉट बैड बट दे वर्क इम एवरी टाइम दिस इज द फर्स्ट टाइम दे आर लिंचिंग द पीपल दे आर किलिंग द पीपल हमारा श्रीजात वो दिन में गया था आसाम में भाषण के लिए एक मीटिंग के लिए उसको चार घंटा उसको कितना बेइज्जत किया है बीजेपी लोगों ने कैसा कर कर दिया क्यों ऐसा क्यों चलेगा हमारा इधर में हम नहीं करते अभी इधर में कहते दंगा लगा दो फसाद लगा दो एक ही उसको इशू है रोट बनाएगा रोट अरे तो हम तो जगन्नाथ देव का रोट जानते हैं हम तो श्री कृष्ण का रोट नय जब युद्ध हुआ था रामचंद्र जी का रत्ता लेकिन आपका रोट क्या है फाइव स्टार होटल का रोट है हम बंगाल में रथ यात्रा का नाम पे दंगा फसाद नहीं करने देंगे हम नहीं करने देंगे ये हमारा वादा है जनता के पास हम वादा तोड़ने नहीं देंगे जब भी हम मीटिंग करते हैं बोलते हैं हम उधर में जाके काल मीटिंग करेंगे परसों करेंगे हम बोला तीन सौ पैंसठ दिन करो जितना हेलीकॉप्टर ले लो जितना फ्लाइट ले लो बंगाल में दो है अभी जीरो मिलेगा वो भी नहीं मिलेगा चाहे जितना भी कोशिश कर रहो अगर बंगाल में नहीं मिलेगा बिहार में भी नहीं मिलेगा मेरे को जितना अंदाजा है यूपी में भी गया मायावती जी अकेले से एक हो गया तो गया तो आप देखो जम्मू कश्मीर में भी अमोर अब्दुल्ला फारूक अब्दुल्ला जी ले ये लोग अच्छा करेगा दिल्ली में साथ में साथ ही जीतेगा और बीजेपी का एक भी नहीं मिलेगा चाहे यूपी हो और गुजरात में भी हार्दिक जिग्नेश जो है हम आपको कहने चाहूंगी आप लोग भी आगे बढ़ो अच्छा से अच्छा से आगे बढ़ो और देखो कैसे हिम्मत से लड़ो डरो मत हिम्मत से लड़ो मेरे को पता है आपको ऊपर के कितना बेइज्जती चलता है मेरे को पता है लेकिन डरो मत अप जी है बीजेपी छोड़ के चलाया परसों बहुत बहुत बधाई हो काफी दिन पहले लोग बोलते थे कि नॉर्थ ईस्टर्न विल कैप्चर नॉर्थ ईस्टर्न दिखा दिया है और जीरो मिलेगा कि मिलेगा नहीं वो उसको सोचना है पावे ना आशा में जीरो होवे सीट पेते बसाम अरुणाचल मिजोराम नागालैंड सिटीजनशिप एक्ट लेकर दे हमने बहुत कोशिश किया था कि इसको नहीं करना चाहिए लेकिन हमारा बात नहीं सुना कौन सुनता है एक कोई लोकतंत्र का बात सुनता है तो इसी के लिए आपको याद रहना चाहिए कि बंगाल का धरती चाहे बंगाल हो चाहे बिहार हो चाहे यूपी हो चाहे राजस्थान हो चाहे जम्मू कश्मीर हो चाहे दिल्ली हो चाहे तमिलनाडु हो चाहे कर्नाटका हो चाहे आंध्र प्रदेश हो चाहे पंजाब हो इंसान का जनता का दिमाग रेडी हो गया है अभी जितना भी बीजेपी अच्छा अच्छा बात कहे वो अच्छे दिन और आने वाला नहीं है बीजेपी के लिए पहले कह चुका हम अच्छे दिन ले आएगा पंद्रह लाख रुपया एक एक आदमी को दे देगा साल भर हम दो लाख दो अनएम्प्लॉयड को रुपया देगा अच्छे दिन कभी नहीं आएगा चला गया आपको मौका आप मिस कर गया, बहुत मौका आपको मिला आप किसी को केयर ही नहीं किया आप लोगों ने किसी को केयर ही नहीं किया ऐसे काम किया कि हर आदमी को अच्छुत बना के आप चला गया ताई बोली हो अच्छे दिन ए बीजेपी के बाद दिन অনেক হয়েছে আজকে দিন এবার দিল্লিতে বদল এনে দিন অনেক হয়েছে আজকে দিন বিজেপিকে টোটাল ধরাশায়ী করে দিন অনেক হয়েছে আজকে দিন বিহার শূন্য পেতে দিন অনেক হয়েছে আচ্ছা দিন ইউপিতে শূন্য পেতে দিন অনেক হয়েছে আজকে দিন অন্ধ্রপ্রদেশে শূন্য পেতে দিন অনেক হয়েছে আজকে দিন বেঙ্গলে শূন্য পেতে দিন অনেক হয়েছে আজকে দিন দেশভর শূন্য পেতে দিন বিজেপিকে বাদ দিন देश जो एक रखते अगर देश को अच्छा रखना है इंसान को अच्छा रखना है किसान को अच्छा रखना है नौजवान को रख कर रक्षा करना है मजदूर को प्यार से रखना है हर धर्म को साथ में एक साथ में रहना है तो एक बात याद रखिए बीजेपी को एक भी वोट आने वाला दिन नहीं देना चाहिए वो आया तो देश गया वो जाए तो देश के लिए मंगल है कौन प्रधानमंत्री बनेगा ये मेरा का जरूरी बात नहीं है हम लोग चाहते हैं बीजेपी जाए वो पूरा जाए उसको बाद हम लोग फैसला कर लेंगे और पांच साल के लिए अच्छा सरकारी बनेंगे चिंता करने का इतना जरूरत बीजेपी का नहीं है बहुत कमा लिया अभी घर घर में लेटर भेजता है इतना काम किया तो लेटर भेजने का जरूरत क्या है अभी एनआरआई को बोलता है पंद्रह करके डेटा दे दिया है तुम सबको रिक्वेस्ट करो कि हमको वोट दे दे क्यों देगा क्यों देगा किसके लिए देगा वोट का दाम सबसे कीमती होता है रुपया से वोट खरीदने नहीं देता है मैं बीजेपी को अगर पूछे आप आपको लीडर लोगों को रेस्पेक्ट दिया है हर पार्टी को तोड़ने चाहता है रुपया देखो रुपया दे के क्या शत्रुघ्न सिन्हा का इज्जत दिया है जसवंत जी को आप इज्जत दिया है अटल जी का साथ इतना काम किया है अरुण सौरी जी को अब इज्जत दिया है राजनाथ जी को इज्जत दिया है सुषमा जी को दिया है नितिन गडकरी को दिया है आप खुद अपना पार्टी को दिया है अभी चुनाव आ रहा है इसी के लिए आप कलेक्टिव लीडरशिप का बात करते हैं जब चुनाव हो जाएगा अगर आप जीत जाओगे तो सबको फिर फेंक दोगे यही तो आपका काम है तो इसी के लिए हम कहने चाहूंगी साल पड़ोसी को तमन्ना साल पड़ोसी को तमन्ना आज हमारा दिल में है देखते हैं जोर किसका बाजुए कतील में है हम कहने चाहूंगी मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूर খোদা होता है আমরা বলবো মনে রাখবেন ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধারা তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি এই জন্মভূমি ভাগাভাগি পছন্দ করে না ঘৃণা পছন্দ করে না রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করে না বিভেদ চাই না আমরা জন্ম চাই মৃত্যু চাই না আমরা সৃষ্টি চাই আমরা ধ্বংস চাই না আমরা বিভেদ চাই না আমরা ঐক্য চাই তাই বলে দিই ভাঙো শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যাম কৌতুক শুকনো গাঙে আসুক জীর্ণ পুরাতন যাক ভেসে যাক যাক ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই কন্নুতের ডাক ভয় করি না অজানা রে রুদ্ধ হারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভঙ কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল তিপিটক গ্রন্থ সাহেব জিন্দা বেস্তা পড়ে যাও যত শখ কা নামে ত্যাগ কা নামায় হিন্দু ইমান কা নামায় মুসলমান প্যার কা নামায় ঈসাই আর শিখো কা নাম বলিদান আমারা প্যারা হিন্দুস্তান সবকাথ মে যে চল সক ওই দেশ কাজার মানতে হয় সবকলে চল সক ও লিডার নেই মানসিক হই বলি আগামী দিন বিজেপি যেখানে মিটিং করবে তার পরের দিন পাল্টা মিটিং করবেন ঠিক আছে যেখানে কুৎসা লটাবে তার পরের দিন ভালো করে রাজনৈতিক উত্তর দেবেন যেখানে চিঠি বিলোবে জিজ্ঞেস করবেন এ টাকাটা কার তোমার টাকা প্রিন্ট করে ছেড়ে দিচ্ছ কেউ কোনো কিছু পাবে না মানুষকে আজকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে আগামী দিন মনে রাখবেন আপনার মাটিকে ঠিক রাখতে হলে আপনার পরিবারকে ঠিক রাখতে হলে আপনার দেশকে ঠিক রাখতে হলে আপনার সংহতিকে ঠিক রাখতে হলে কৃষকদের পাশে দাঁড়ান শ্রমিকদের পাশে দাঁড়ান মা বোনের সম্মান রক্ষা করুন ছাত্র যৌবনকে দিশা দিন हमें तो बांगल् कर हिंदुस्तान भर 2 करोड़ अनएम्प्लॉयड हो गया है हम बंगाल में ओनली फॉर माय लीडर्स जानकारी के लिए वी है डिक्रीज द अनएम्प्लॉयमेंट 40 परसेंट यू विल बी हैप्पी टू नो दैट हमने 40 परसेंट अनएम्प्लॉयमेंट कमती कर दिया है ये सेंट्रल गवर्नमेंट का रिकॉर्ड का बात है ये आपको सुनना चाहिए आप कहते हैं टू में आप किसान का किसान का डबल इनकम करेंगे हमारे इधर में तो तीसरी इनकम हो गया ऑलरेडी हो गया है ऐसे बहुत सारे काम हम लोगों ने किया है हम खाली अकेला नहीं हमारा पूरा हॉल पार्टी ने किया है जो बीजेपी का खिलाफ है आज इतना पार्टी बीजेपी का खिलाफ क्यों हुआ है तेईस पार्टी बीजेपी का खिलाफ है और भी दो चार दो तीन पार्टी है वो भी बीजेपी को सपोर्ट नहीं करेंगे ये मेरे को लगता है हम लोग वेट करेंगे इंतजार करेंगे झगड़ा तो किसी का साथ नहीं करेंगे हम चाहते हैं जो बीजेपी का साथ में भी है वो भी चुनाव का पहले चलाए एक साथ में देश तैयार करना है देश से एक साथे काज करा उचित बोला मन करी तेल की आगामी दिन लड़ाई हो तेजस्वी की लो, बो, बो, बो। बोलो लड़ब मरब गड़ब आप लड़ते पाले लड़ो गड़ते पाले गड़ो করতে পারলে করো আর তা না গদি ছাড়ো তোমাদের কোনো জায়গা নেই বাংলায় তো নেই কোনো জায়গাতে নেই ভারতবর্ষে নেই এই স্লোগান নিয়ে আজকে ফিরে যাবেন ঠিক তো আস্তে আস্তে সাবধানে ফিরে যাবেন আবার আমরা ব্রিকেট করবো কবে এখান থেকে বিগিনিং অব দ্য এন্ড বিজেপির শেষের শুরু শুরু হয়েছে আজকে থেকে মনে রাখবেন আগামী দিন যখন ভারতবর্ষে পরিবর্তন হবে নতুন সরকার হবে হবেই হবে তখন আমরা আবার এই ব্রিগেডে আমরা মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার সভা করবো অ্যান্ড আই উইল ইনভাইট অল অফ ইউ ফ্রম নাও প্লিজ জয়েন আফটার দ্য ইলেকশন আফটার দ্য ভিক্টরি বিকজ দেয়ার উইল বি এ চেঞ্জ ইন ইন্ডিয়া নো বডি ক্যান স্টপ ইট ইট ইস দ্য পিপুলস ভার্ডিক বিকজ দে হ্যাভ অলরেডি এক্সপায়ার দ্য ডেট দে এক্সপায়ারি গভর্নমেন্ট সুতরাং মনে রাখবেন আগামী দিন সবাই মিলে একসাথে করতে হবে আজকে মিডিয়াকে চমকায় মিডিয়ার কটা লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন যা চায় তারা করতে পারে সব কটা ম্যানেজমেন্টকে ভয় দেখিয়ে রেখে দিয়েছে কত লোকের চাকরি খেয়েছে সবাইকে চমকায় সবাইকে ধমকায় হয় গর্জন নয় তর্জন অর্জন করতে পারে না তাই আপনাদের কাছে বলি আগামী দিন মানুষের নেক্সট যে লড়াইটা এটা হচ্ছে স্বাধীনতার মনে রাখবেন দ্বিতীয় যুদ্ধতার কারণ আমরা অনেক লিডার দেখেছি অনেক সরকার দেখেছি আমরা হিটলার এরকম ভারতবর্ষে দেখিনি মুসলিনী দেখিনি আমরা এভাবে ফ্যাসিস্ট কায়দায় এইভাবে দেশ শাসন করতে কাউকে দেখিনি ইভেন ইন্দিরা গান্ধীকে সবাই বলে অনেকে বলে জরুরি অবস্থা ভয়ঙ্কর আমি তো মনে করি ইন্দিরা গান্ধীর চেয়েও জরুরি অবস্থার চেয়েও এই জরুরি অবস্থা আরও ভয়ঙ্কর যেখানে মানুষের কোনো স্বাধীনতা নেই ইটস ডেঞ্জারাস দেন সুপার এমার্জেন্সি সুতরাং কি করতে হবে লড়াই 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 চাই লড়াই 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 চাই লড়াই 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 চাই বিজেপি हटाओ বিজেপি हटाओ